কদিন ধরে এই খবরের শিরোনামে ধৃত প্রমোটার রাজীব রঞ্জন, অবসরপ্রাপ্ত বিচারপতিকে কোটি টাকার প্রতারণা, এমনকি বিহারের ভোটে NDA-র প্রার্থী হওয়ার প্রস্তুতি নিচ্ছিল রাজীব। এবার সেই রাজীবকে জেরা করে চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। অবসরপ্রাপ্ত বিচারপতিকে কোটি টাকার প্রতারণা, বিহারের ভোটে NDA-র প্রার্থী হওয়ার প্রস্তুতি নিচ্ছিল সেই রাজীব। ইতিমধ্যেই ধৃত প্রমোটার রাজীব রঞ্জন, তাকে জেরা করে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অনুপ, অনুপের সঙ্গে কথা বলবো। অনুপ, ধৃত প্রমোটার রাজীব রঞ্জন, তাকে ইতিমধ্যেই জেরা করা হচ্ছিল, দেখেছি আমরা। জেরায় চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে, কিন্তু সেই কি তথ্য সামনে আসছে?
তবে অবসরপ্রাপ্ত যে বিচারপতি, তাকে যে প্রতারণার ঘটনায় অভিযুক্ত রাজীব রঞ্জন কুমার যে প্রমোটার, যাকে গ্রেপ্তার করা হয়েছিল বিহার থেকে, তাকে জিজ্ঞাসাবাদে কিন্তু বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। গতকাল যেমন বেশ কিছু তথ্য উঠে এসেছিল, আজকে একেবারে আরো তথ্য যেগুলো, যে বিহার যে বিধানসভা নির্বাচন, যেখানে মূলত তিনি কিন্তু একেবারে একটি রাজনৈতিক দলের প্রার্থী হওয়ার কথা ছিল এবং সেখানে কিন্তু সমস্তভাবে এই প্রতারণার টাকা সেখানে কিন্তু খাটানোর ক্ষেত্রে শুরু করেছিলেন। কোথায় কিভাবে বিহারের যে ভোটে তিনি দাঁড়াবেন রণকৌশল ঠিক করার জন্য তিনি কিন্তু এক প্রকার kolkata থেকে বিহার গিয়েছিলেন এবং সেখানে থাকতে শুরু করেছিলেন। পরবর্তী ক্ষেত্রে জানতে পারছে তারপরেই গোয়েন্দা শাখার পুলিশ সেখান থেকে অভিযোগ পাওয়ার পরেই কিন্তু তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে দীর্ঘ যে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদে একাধিক তথ্য উঠে, তার মধ্যে দেখা যাচ্ছে যে বিহার বিধানসভা নির্বাচন, সেখানে তিনি মূলত একটি বিধানসভার প্রার্থী হওয়ার কথা ছিল রাজনৈতিক দলের, এবং সেখানেই কিন্তু এই প্রতারণার টাকা সেখানে কিন্তু বিনিয়োগ করছিল এবং সেখানে কিভাবে ভোট করানো হবে বা কিভাবে কোন কোন জায়গায় কোন কোন টাকা কিভাবে পাঠানো হবে, এই সমস্ত রণকৌশল কিন্তু সেখানে ঠিক করছিল। শুধুমাত্র অবসরপ্রাপ্ত বিচারপতি তার এই প্রতারণার টাকা নয়, এছাড়াও একাধিক ব্যক্তির থেকে তিনি কিন্তু এভাবে প্রতারিত করেছেন। সেখানে ইতিমধ্যে সেই সমস্ত প্রতারণার টাকাও সেইখানে কিন্তু একেবারে বিধানসভা নির্বাচনে তিনি কিন্তু একেবারে কিভাবে কোথায় ব্যয় করবেন সেই কাজকর্ম কিন্তু একেবারে তিনি শুরু করেছিলেন। এবং বিধানসভা নির্বাচনে যে বিধানসভায় তিনি দাঁড়াবেন, কোথায় কিভাবে আরো টাকা দেওয়া হবে সেই প্রস্তুতিও তিনি শুরু করেছিলেন। শুধুমাত্র এই বিধানসভা নির্বাচন নয়, 2020 সালে যখন তিনি প্রার্থী হয়েছিলেন সেক্ষেত্রেও প্রতারণার টাকা কিন্তু সেখানে খাটানো হয়েছিল, এমনটাই কিন্তু বেশ কিছু তথ্য উঠে আসছে। এবং এই যে প্রমোটার, যার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠছে, প্রথমে অবসরপ্রাপ্ত বিচারপতি তিনি যখন অভিযোগ দায়ের করেন, তারপরেই পুলিশ তদন্ত নামে অভিযুক্তকে গ্রেপ্তার করে বিহার থেকে।
হুম
তারপরে ট্রানজিট রিমান্ড যখন kolkata য় আনা হয়, kolkata য় আনে দীর্ঘ জিজ্ঞাসাবাদে কিন্তু এরকম একাধিক তথ্য উঠে আসছে। এবং শুধুমাত্র অবসরপ্রাপ্ত বিচারপতি তার টাকা নয়, এছাড়াও একাধিক ব্যক্তির টাকা কিন্তু একেবারে বিহার যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু তিনি যেখানে প্রার্থী হবেন সেই সমস্ত এখানে টাকা কিন্তু এখানে সেখানে ব্যবহার করা হবে।
হুম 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 বেশ, ধন্যবাদ অনুপ।
প্রথমে বিশ্বাসযোগ্যতা অর্জন, সেখান থেকে বন্ধুত্ব, তারপর বাড়িতে যাতায়াত, বন্ধুত্বের ফাঁদে ফেলে প্রতারণা। kolkata হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতিকে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ। ধৃত বিহারের বাসিন্দা প্রমোটার রাজীব রঞ্জন কুমার, যিনি কিনা আবার বিহার বিধানসভা নির্বাচনে NDA-র সম্ভাব্য প্রার্থী ছিলেন, তাকে জেরায় পুলিশ জানতে পেরেছে ধৃত রাজীব রঞ্জন কুমারের থেকে সল্টলেকের বিকে ব্লকে একটি ফ্ল্যাট কেনেন অবসরপ্রাপ্ত বিচারপতি। এরপরে ওই অবসরপ্রাপ্ত বিচারপতির সম্পত্তির খোঁজ খবর নিয়ে তাকে টার্গেট করা হয়। অবসরপ্রাপ্ত বিচারপতির সঙ্গে বন্ধুত্ব করে প্রমোটার, তার বাড়িতে যাতায়াত শুরু করে, পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করে। অবসরপ্রাপ্ত বিচারপতির সম্পত্তি নিয়েও আলোচনা হতো দুজনের মধ্যে। অভিযোগ, বিপুল মুনাফার লোভ দেখিয়ে অবসরপ্রাপ্ত বিচারপতিকে দিয়ে প্রমোটিং এর ব্যবসায় লগ্নি করান রাজীব রঞ্জন। প্রমোটার বুঝিয়েছিলেন বছরে 24% সুদ দেবেন তিনি। রাজীব রঞ্জনকে বিশ্বাস করে তার ব্যবসায় কোটি কোটি টাকা ঢালেন অবসরপ্রাপ্ত বিচারপতি। রাজীব রঞ্জনের থেকে সল্টলেকের আরও দুটি ফ্ল্যাট কেনেন তিনি। অভিযোগ, এই ফ্ল্যাট দুটির বিক্রেতাদের সই জাল করে তাকে বিক্রি করা হয়। অনেক বছর ধরে kolkata য় ব্যবসা করছেন রাজীব রঞ্জন। এই রাজীব রঞ্জন শুধু ব্যবসায়ী নন, রাজনীতিতেও হাত পাকিয়েছেন। 2020 সালে সমস্তিপুর থেকে শিবসেনার টিকিটে ভোটে লড়ার চেষ্টা করেন, কিন্তু বিহারে শিবসেনার রাজনৈতিক অস্তিত্ব না থাকায় নির্দল হিসেবে ভোটে দাঁড়ান, হেরে যান। এই ব্যক্তির নাকি নভেম্বরে হতে চলা বিহার বিধানসভা ভোটে NDA-র হয়ে ময়দানে নামার কথা ছিল। বিধায়ক হতে রাজীব রঞ্জন এতটাই মরিয়া যে তিনি ঠিক করেছিলেন কোনো দল টিকিট না দিলে এবারও নির্দল হয়েই ভোটের ময়দানে নামবেন। বিহারে প্রার্থী হওয়ার আগেই বাংলায় প্রতারণার অভিযোগ। পুলিশের জালে প্রভাবশালী রাজীব রঞ্জন কুমার। জিজ্ঞাসাবাদে আরও অনেকের সঙ্গে প্রতারণার বিষয় স্বীকার করেছে ধৃত promoter. Anup Chakraborty, News 18 Bangla.
সামনেই বিধানসভা নির্বাচন, সেই 2026-কে লক্ষ্য করেই বিজেপির রাজ্য কমিটিতে মেগা পরিবর্তন। রাজ্য কমিটিতে আসতে চলেছে একাধিক নতুন মুখ। 26-এর লক্ষ্যে বিজেপির রাজ্য কমিটিতে মেগা পরিবর্তন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিতা, আরো বিস্তারিত বলবে। সুস্মিতা, ঠিক কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিজেপির তরফে?
দেখো, বিজেপির কেন্দ্রীয় নির্বাচনী পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব স্পষ্ট করে বুঝেছেন এই কদিনেই দায়িত্ব নেওয়ার পর, দুটি বৈঠক সারার পর, যে বিজেপিতে মূল সমস্যা আদিনব্য দ্বন্দ্ব। আদিনব্য দ্বন্দ্ব ঘোচাতে পারলেই বিজেপির আগামী নির্বাচনে নাকি জয় নিশ্চিত, এমনটাও তিনি দলের অন্দরে তার মতামত প্রকাশ করেছেন। সেই মতামতকে গুরুত্ব দিয়েই ভূপেন্দ্র যাদব, বিপ্লব দেব, শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, সুনীল বানসাল সকলের আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। রাজ্য কমিটিতে নতুন মুখ আসতে চলেছে। নবীন প্রবীণের মিশেল থাকবে রাজ্য কমিটিতে। রাজ্য সাধারণ সম্পাদক, রাজ্য পদাধিকারী, সহ সভাপতি, মোর্চা সকল ক্ষেত্রেই আসতে চলেছে বিস্তর পরিবর্তন, এমনটাই সম্ভাবনা বলা হচ্ছে। এবং গত পরশুদিন বিজেপির যে বৈঠক ছিল সেই বৈঠকের মাঝপথে হঠাৎই ভূপেন্দ্র যাদব এবং শমীক ভট্টাচার্য কেশব ভবন যান। সেখানের আলোচনা সাপেক্ষে গৃহীত হয়েছে এই যে মতামত, সেই মতামত। এবং আমরা প্রত্যেকেই জানি বিজেপির সাধারণ সম্পাদক সংগঠন পদে বর্তমানে দুজন রয়েছেন, একজন অমিতাভ চক্রবর্তী, দ্বিতীয়জন সতীশ ধন। এবং তার মধ্যে আরো উল্লেখযোগ্য খবর, আরো একজন আসতে চলেছেন এই সাধারণ সম্পাদক সংগঠন পদে। এবং আমরা জানি আরএসএস মূলত পশ্চিমবঙ্গকে তিনটি ভাগে ভাগ করে, একটি উত্তরবঙ্গ, একটি দক্ষিণবঙ্গ, একটি মধ্যবঙ্গ। উত্তরবঙ্গের দায়িত্বে এই মুহূর্তে রয়েছেন সতীশ ধন, দক্ষিণবঙ্গের দায়িত্বে রয়েছেন অমিতাভ চক্রবর্তী এবং তৃতীয় আরেকজনকে আনা হচ্ছে, অবশ্যই তিনি রাজ্যের বাইরে থেকেই আসবেন বলেই এখনো পর্যন্ত জানা যাচ্ছে এবং তাকে দায়িত্ব দেওয়া হবে সাধারণ সম্পাদক সংগঠন পদে। তবে এই সাধারণ সম্পাদক পদেও একাধিক পরিবর্তন আসতে চলেছে। রাজ্য কমিটির সাধারণ সম্পাদক, সহ সম্পাদক থেকে আরম্ভ করে মোর্চাতেও আসতে চলেছে নতুন মুখ, এমনটাই বিজেপির যে বৈঠক হচ্ছে গত দুদিনের বৈঠক হচ্ছে বিজেপির ভূপেন্দ্র যাদবের উপস্থিতিতে, সেই বৈঠকে এই সিদ্ধান্তই গৃহীত হয়েছে বলে বিজেপি সূত্রে খবর।
ধন্যবাদ সুস্মিতা। আজ ফের উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের বিপর্যয় নিয়ে জলদাপাড়ায় রিভিউ বৈঠক। আলিপুরদুয়ারের জলদাপাড়ায় নীলপাড়া রেঞ্জ ফরেস্ট কমিউনিটি হলে বৈঠক। আমাদের সঙ্গে আবির রয়েছে, আরো বিস্তারিত বলবে আবির।
দেখো, আজকে দুপুরেই তার হাসিমারাতে এসে উপস্থিত হওয়ার কথা। তিনি হাসিমারা থেকে যাবেন হচ্ছে জলদাপাড়া এবং সেখানেই দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলার যারা আধিকারিক রয়েছেন তাদেরকে সঙ্গে নিয়ে রিভিউ বৈঠক করবেন। ইতিমধ্যেই মুখ্য সচিবের কাছ থেকে ত্রাণের